Good afternoon friends and followers, আমি মঈন চৌধুরী। আজকে এসেছি আপনাদের সামনে একটা সুখবর নিয়ে। অনেকের জন্য এটা সুখবর এই কারণে, আপনারা যারা অপেক্ষায় আছেন অনেকদিন যাবৎ ভিসা পজের কথা শুনছেন, দুঃখের খবর, কিন্তু সুখবর অনেকের ক্ষেত্রে এই জন্য যে আজকেই একটা লসুট স্টার্ট হয়েছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে। এই লসুটটা করেছে আমাদেরই একটা সংগঠন, তার নাম হচ্ছে Catholic Legal Immigration Network Inc versus Rubio. Rubio হচ্ছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, স্টেট ডিপার্টমেন্টের করার ফলে হয়েছে কি একটু আশার আলো। এখন এটার ফলে আমাদের যে সাউদার্ন ডিস্ট্রিক্ট অফ নিউ ইয়র্কের কেসটা হয়েছে, এই সাউদার্ন ডিস্ট্রিক্ট অফ নিউ ইয়র্কের federal court, US district court, এই কোর্টের এখতিয়ার হচ্ছে, আমি সবসময় বলি যে ফেডারেল ডিস্ট্রিক্ট কোর্টের এখতিয়ার কিন্তু অনেক বেশি। তারা এমনকি প্রেসিডেন্টের যে আদেশগুলো তারা এখানে হোল্ড করতে পারে। সো এই ক্ষেত্রে এজন্য আপনাদেরকে বলছি সুখবর এই জন্য যে রাসেল একটু আমার ওই লাইভটা যাওয়া যাবে প্রেস, ওকে। সেই জন্য সুখবর হচ্ছে অনেকের জন্য, যারা ভিসার জন্য অপেক্ষা করছেন তারা একটু ধৈর্য ধরতে হবে। আপনারা জানেন, আমরাও জানি, এবং এই জিনিসটা ভয়েরই কারণ ছিল, এখনো ভয় আছে। জাজ ডিসাইড করবে ওয়েদার সো এই জিনিসটা কি হোল্ড করা যাবে, এটা কি ইয়া করা যাবে কিনা, মানে ট্রাম্পের যে মার্কো রুবিও যে আদেশটা দিয়েছে, এই আদেশটা কি বলবৎ থাকবে কিনা, এটা জাজ ডিসাইড করবে। সো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। এখন এই ক্যাথলিক লিগ্যাল ইমিগ্রেশন নেটওয়ার্কের সাথে এইখানে আরো যোগ হয়েছে যারা, একটা সেকেন্ড আমি যদি আমার লাইভে একটু শেয়ার করে নিচ্ছি, নাহলে পার্সোনাল লাইফটা অনেকে দেখতে পাবে না হয়তো বা, আমার ফলোয়ারদের জন্য দিচ্ছি আমি। ডান। সো এখন যে সুখবর হচ্ছে কাদের জন্য, যারা এখানে অপেক্ষায় ছিলেন এবং এখনো আছেন, তাদের একটা আশার আলো যে হয়তোবা যদি US District Court for the Southern District of New York তারা যদি এই আদেশটাকে হোল্ড করে, মানে ইনজাংশন জারি করে, যে সংগঠনটা ফাইল করেছে এটার মধ্যে সাথে আরোগুলা যোগ হয়েছে, অ্যাডভোকেসি গ্রুপ যোগ হয়েছে, National Immigration Law Center, Democracy Forward, Legal Aid Society, Western Center on Law and Poverty, Center for Constitutional Rights, Colombo and Hart Law Firm সহ আমরা আরো অনেকগুলো লোক সংগঠনে যুক্ত হবে, ইমিগ্রেশন ইন্টারন্যাশনাল সহ অনেকগুলো সংস্থায় যুক্ত হবে। সুখবরটার জন্য বলছি, যারা অপেক্ষায়, অনেকের জন্য সুখবর হতেও পারে আবার নাও হতে পারে। এখন সম্পূর্ণ নির্ভর করবে সাউদার্ন ডিস্ট্রিক্টের জাজ কিভাবে এটা দেখে। এখানে আর্গুমেন্ট হচ্ছে এরকম যে কোন সরকার কোনোভাবেই কোনো একটা গোষ্ঠী বা দেশকে নির্দিষ্ট করে আদেশ জারি করতে পারে না। এটা হচ্ছে পাবলিক চার্জটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ব্যাপার। আমি আগে প্রথম দিকে পাবলিক চার্জ শুরু হয়েছে তখন আপনাদেরকে আমি বলেছিলাম যেটা নিয়ে মামলা হবে এবং হচ্ছে, নিশ্চিত হচ্ছে, কারণ আমরা ল জানি এবং ল বুঝি কোন ক্ষেত্রে কোনটা হতে পারে। যদি আপনারা আগের ভিডিওগুলো ফলো করে থাকেন, আমার দুইটা ফেসবুক আছে, একটা হচ্ছে মঈন, শুধু মঈন চৌধুরী, একটা Attorney Moin Chowdhury comma USA। আপনারা থেকে থাকলে বুঝার জানার কথা, মনে থাকার কথা, সবাই এখন ফলো করেন আমাকে, আমি জানি অনেক কম বেশি ফলো করেন, কেউ হয়তো আমাকে দেখতেও পারেন না, আবার কেউ ভালো জানেন, রাস্তাঘাটে গেলে অনেকে জড়ায় ধরে, আবার অনেকে দেখতে পারেন না। This is different issue, but আমি চেষ্টা করি সবসময় আপডেট খবর দেওয়ার জন্য। তবে একটা জিনিস মনে রাখবেন, আমরা all kind of accident cases করি। ইমিগ্রেশনটা আমি এইভাবে সার্ভিস জনগণের সেবামূলক দিচ্ছি, কিন্তু অ্যাক্সিডেন্ট কেস আমরা ফ্রি করি। All kind of accident cases, medical malpractice, হাসপাতালে ভুল চিকিৎসা হলে, গাড়ি দুর্ঘটনা, কনস্ট্রাকশন কাজের দুর্ঘটনা, আমাদের সব আমেরিকান লয়াররা আপনাদের সেবায় নিয়োজিত। New York, New Jersey, Connecticut, Pennsylvania, Michigan, Buffalo, সব আমেরিকান লয়াররা, জুইশ বলেন যা বলেন, সব ধর্মের লয়াররা আমাদের সাথে জড়িত আছে। আমরা কাজগুলো করে থাকি। Big big firm, I recover millions of dollar for my clients in different different states with state attorneys. Anyway, so যে কথাটা বলছিলাম, আপনারা যারা ভিসার জন্য অপেক্ষায় আছেন, একটু জাস্ট প্রে ফর প্রে, দোয়ার কাজ হবে। যদি আপনারা প্রে করেন, যদি কোনো কারণে ফেডারেল ডিস্ট্রিক্ট জাজ যদি ইনজাংশন জারি করে, তাহলে কিন্তু আবার ভিসার আবার বলবৎ হবে। তখন মার্কো রুবিও যে ইয়াটা ইনজাংশন জারি, মানে যে আদেশটা হোল্ড করা আদেশ, এটা কিন্তু থাকবে না। তাদের আর্গুমেন্টটা হচ্ছে, যে আর্গুমেন্ট সবসময় বলি, কোনোভাবে একটা গোষ্ঠীকে, একটা দেশকে তারা ডিসক্রিমিনেট করতে পারে না। যদি বলতো সব দেশের জন্য এটা প্রযোজ্য, সব দেশের ভিসা বন্ধ করে দেওয়া হচ্ছে, তখন একরকম ছিল। কিন্তু এটা ইন্ডিভিজুয়াল হচ্ছে, এটা হচ্ছে ব্যক্তি বিশেষে তারা বন্ধ করতে পারে, কিন্তু ট্রাম্প প্রশাসন যেটা করছে এটা পুরা দেশের জন্য, একটা দেশকে সিঙ্গেল আউট করে ব্যান করছে, এটা অনেকের জন্য প্রযোজ্য না। এবং এই ক্ষেত্রে এই জিনিসটা আমরা বলার চেষ্টা করছে যে পাবলিক চার্জের গ্রাউন্ডস হচ্ছে traditionally been applied through individualized assessment। এটা ছিল প্রতিটা ব্যক্তির উপর অ্যাসেস করা হয়, not as the basis for blanket suspension of nationality। কোনো ব্ল্যাঙ্কেট যে অনেকগুলো একসাথে দেশ, কিছু দেশের জন্য এরকম হবে না, এটা ব্যক্তি পারপাস এটা হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ভায়োলেশনটা হয়েছে। এখন জাজকে আর্গুমেন্টের পরে জাজ ডিসাইড করবে আসলে এটা কি ট্রাম্প প্রশাসন যে পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে এটা আদেশটা দিয়েছে, এটা কতটুকু বলবৎ থাকতে পারে এবং কতটুকু না থাকতে পারে। ইমিডিয়েট ইনজাংশন জারি করলে কালকে থেকে হয়তো আবার ভিসা প্রসেস শুরু হতে পারে। যারা ভিসা ইন্টারভিউ দিয়েছে তাদের ভিসাটা ইস্যু হতে পারে। ডেফিনেটলি ট্রাম্প প্রশাসন হয়তো আবার সার্কিট কোর্টে আপিল করবে, এটা ভিন্ন বিষয়। কিন্তু এটা একটা আশার আলো হচ্ছে, একটা বীজ বপন করা হয়েছে কোর্ট, এবং কোর্ট এখন ডিসাইড করবে আসলে কতটুকু এটা প্রযোজ্য। সো এখানে যে সংবিধানের যে ইকুয়াল প্রোটেকশন ক্লজটা, আবারও বলছি, Fifth Amendment equal protection guarantees because discrimination basis of nationality has a disparate impact in our white immigrants, non white immigrants. এটা হচ্ছে একটা মানে একটা দেশকে বা একটা জাতি গোষ্ঠীকে তারা বঞ্চিত করছে, এই জন্যই তারা এটা করতে পারে না। সো এখন জাজ ডিসাইড করবে। এখন ফ্যামিলির উপর আরো কিছু তথ্য আছে যে ইমিগ্রেশনের কিছু ল বা কনস্টিটিউশন ভায়োলেট হয়েছে, এখানে আপনারা জানেন। এখানে যে ব্ল্যাঙ্কেট ইন্ডিভিজুয়াল করা যায় না, এটা আবারও বলছি, ব্ল্যাঙ্কেট প্রোগ্রাম করার কোনো সুযোগ নাই। এবং স্ট্রঙ্গার ইমিগ্রেশন আর্গুমেন্ট হচ্ছে section 202A1A, section 202A1A Immigration Nationality Act অনুযায়ী anti discrimination clause, no person shall be discriminated against in the issuance of an immigrant visa because of nationality. আপনার কথাটা খুব সঠিকভাবে বুঝবেন। Under section 202A1A of Immigration and Nationality Act অনুযায়ী no person shall be discriminated against in the issuance of an immigrant visa because of nationality. এখন যে ন্যাশনালিটির ভিত্তিতে তারা পজ করেছে ভিসা বা দেবে না, ডিসক্রিমিনেট করবে, এটাই ইমিগ্রেশন আইনের পরিপন্থী। এবং এটা গ্লোবালি যদি সরকার ব্যবহার করতে চায়, এটা গ্লোবালি ব্যবহার করতে সবার জন্য হলে প্রযোজ্য, not country specific. কোনো একটা দেশের জন্য বা 10টা 75টা দেশের জন্য এটা করা নিয়ম নাই। এখন জাজ কিভাবে ডিসাইড করবে জাজের উপর ডিপেন্ড করবে। এটা সিঙ্গেল জাজ, একজন জাজ বসা থাকে এখানে, সেই ডিসাইড করবে। তবে it is easy, যেহেতু নিউ ইয়র্ক যেহেতু ডেমোক্রেটিক স্টেট এবং এখানে লিবারেল অনেক মতামত আছে, হয়তোবা ইনজাংশন জারি হতেও পারে। এখানে একটু আশার আলো দেখা যাচ্ছে, কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। কেউ বলতে পারবে না যে কালকে ইনজাংশন জারি হবে। সো টার্গেট স্পেসিফিক করা যাবে না। ন্যাশনালিটি বেসড যে ব্যান হয়েছে এটা স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ে না। আবার এটা হচ্ছে আপনার APA violation clear than before. আগে যেটা ছিল ফর্মাল রুল মেকিং ছিল, গভর্নর অনেক কিছু ছিল, এখানে কতগুলো কেস ল এখানে আছে।
The case involved entry suspension under Immigration and Nationality Act 212F. The case involved visa issuance, আবারও বলছি আপনাকে, প্রিলিমিনারি ইনজাংশনটা জারি হইতে পারে। এর জাজ ডিসাইড করবে, তিনটা জিনিস ডিসাইড করবে, whether it is national discrimination under, যদি জাজ যদি মনে করে যে এটা ন্যাশনালিটি ডিসক্রিমিনেশন হয়েছে আন্ডার সেকশন 202, তখন জাজ এখানে হয়তোবা ইনজাংশন জারি করতে পারে। এবং যদি জাজ আর একটা জিনিস মনে করে, পাবলিক চার্জ যদি জাস্ট ব্ল্যাঙ্কেট পজ হয়ে থাকে, এইটাও জাজে হয়তো আমলে নিতে পারে। এবং plaintiff strong because of the statute clear আছে আমাদের পক্ষে, মানে বাদীর পক্ষে স্ট্যাচুটটা। এবং এইখানে আরো যে জিনিসগুলো আছে, ইউএস সিটিজেনগুলা যে আর্গুমেন্টগুলো আসবে এখানে, যে এটার ফলে, এই স্থগিতাদেশের ফলে আমেরিকান সিটিজেনরা ইরিপারেবল হার্ম হবে, যেমন তার লাভড ওয়ান্স থেকে দূরে থাকলে, ফ্যামিলি আনতে না পারলে এই যে ক্ষতিটা হবে, এটা অপূরণীয় ক্ষতি। এবং এমপ্লয়মেন্ট বেস যে ইমিগ্রেশনটা আছে, তারা অনেক জব লুজ করবে, কারণ একটা সময় পরে জব আর থাকে না। আবার আরেকটা জিনিস সবসময় বলি যে এজ আউট যে রিস্কটা আছে, যেসব ছেলেমেয়েরা এজ আউট হয়ে যাচ্ছে, এটা কিন্তু আর তারা ফেরত আসতে পারবে না। এই আর্গুমেন্টগুলা এই যে কেসের মধ্যে করা হচ্ছে এবং হবে, এগুলাই আমলে নিবে। যারা এজ আউট হলে তারা তো আসতে পারবে না। এটা মানবিক কারণ দিক বিবেচনায় জাজ হয়তো এটা ইনজাংশন জারি করতে পারে। যে মেডিকেল এবং হিউম্যানিটেরিয়ান ডিলেজ, অনেকে দেখলো স্বাস্থ্যগত ব্যাপার আছে, এগুলা অনেক কেউ হয়তো এখানে অসুস্থ আছে, তার ফ্যামিলি আসবে, সে মারাও যেতে পারে, তখন সে দেখবে কিভাবে, ওই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডগুলো দেখে জাজ হয়তো বিবেচনায় আনতে পারে। আবারও বলতেছে, এটা সলিড কোনো যে হবে গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কিন্তু এটা ইমিডিয়েটলি হতেও পারে। জাজ ইনজাংশন জারি করলে তখন স্থগিতাদেশটা আবার লিফট করা, মানে স্থগিতাদেশটা আবার বাতিল করা, নতুন করে ভিসা, যাদের ইন্টারভিউ তারা হয়তো ভিসা ডাক পেতে পারে। এবং গভর্নমেন্ট যে ক্লেমটা করবে অ্যাডমিনিস্ট্রেটিভ এফিসিয়েন্সির জন্য, গভর্নমেন্ট যে ক্লেমগুলো করবে, আমি এখন কথা বলছি নিরপেক্ষভাবে, আমি ডেমোক্রেটিক পার্টি ডিস্ট্রিক্ট লিডার হিসেবে কথা বলছি না, অ্যাটর্নি হিসেবে কথা বলছি, নিরপেক্ষভাবে অ্যাটর্নি হিসেবে কথা বলছি। সো গভর্নমেন্ট যে আর্গুমেন্টটা করবে, এটা করবে যে অ্যাডমিনিস্ট্রেটিভ এফিসিয়েন্সি, যে প্রশাসনিক দুর্বলতা কমানোর জন্য, প্রশাসনিক যে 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 প্রশাসনকে ভালোভাবে ক্রিয়া করার জন্য, ভালোভাবে কার্যকর করার জন্য এটা করতেছে তারা। এবং এই ক্ষেত্রে আমরা যে প্লেন্টিফরা যেটা বলবে যে কোনো এভিডেন্স নাই যে যেই লোকগুলা আসবে তারা পাবলিক চার্জ হবে। সো এই ক্ষেত্রে সব বিষয়গুলো বিবেচনা আনার পরে সর্বোপরি দেখবে যে জাজ যেগুলো কনসিডার করবে, কংগ্রেসের যে লটা মেক করছিল তখন তাদের ইন্টেনশন কি ছিল, যেমন কি উদ্দেশ্যে লটা মেক করা হয়েছিল, এটা লয়ার এক্সপ্লেন করলে জাজে বুঝবে যে আসলে এই লটা যে করা হয়েছিল কি উদ্দেশ্য ছিল এটা, এবং ইমিগ্রেশন কিভাবে অ্যাপ্লিকেবল ছিল আগে বা অতীতে হচ্ছে, এবং কিভাবে ডিসক্রিমিনেটরি পলিসিতে বের হওয়া যায়, বৈষম্য যেন না থাকে, এটা জাজ এখানে ক্লিয়ার করার কথা। সো বটম লাইন হচ্ছে পাবলিক চার্জ বিষয়ে এটা লঙ্গার লসুট হচ্ছে, ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে জাজের উপর প্রিলিমিনারি ইনজাংশনটা very possible Southern District of New ইয়র্কে হয়ে থাকে, এবং এটা যদি সার্ভাইভ করে দেন কোর্ট ফোর্স করতে পারে যে যদি সার্ভাইভ করে এটা, তখন কোর্ট লং টার্মে সার্ভাইভ করে কোর্ট এনফোর্স করতে পারে যে আমরা আপনারা ভিসা ইস্যু করেন। এবং গভর্নমেন্ট অবশ্যই আর্গুমেন্ট করবে, স্পেশালি যে অনেকগুলা বিষয় এখানে আরো যেগুলা বিষয় আছে এগুলো চলে আসবে। মোটামুটি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডের প্রতি আশা করা যায় হয়তোবা সরকার এটার পক্ষে, আমাদের যে কোর্ট জুডিশিয়ারি সিস্টেম এটার পক্ষে রায় দিতে পারে, এবং ইনজাংশন জারি হলে হবে কি এই ভিসার যে পজটা এটা উঠে যাবে। সাময়িক সময়ের জন্য উঠলেও কিছু লোক হয়তো ভিসা পাবে, যে কদিন আপিল করার সময় থাকে এর ভিতরে কিছু লোক হয়তো ভিসা পাবে, এবং যারা ডেকে ডেকে ভিসা দিয়ে প্রায়োরিটি পেয়েছে। অনেকের জন্য সুখবর, আবার কিছু বলাও যাচ্ছে না, কিন্তু এটা সুখবরের একটা সূত্রপাত হলো যে ট্রাম্প প্রশাসন বুঝতে পারলো যে এগুলা সে অন্যায় হয়েছে, যেহেতু কোর্ট কেসটা নিয়েছে তার মানে এটার মধ্যে একটু মেরিটস আছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। রাসেল, কোনো প্রশ্ন?
প্রশ্ন বেশি নেই বস, একজন বলছে।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমার কথা হচ্ছে কতক্ষণ অপেক্ষা করতে হবে, অপেক্ষার কোনো শেষ নাই। তবে যে সূত্রপাতটা হয়েছে কেসের বিষয়ে, এই কেসটা যদি যা যা আমলে নেয় এবং ইনজেকশন জারি করে, অনেকের জন্য সুখবর, এর মধ্যে অনেকে ভিসা পেয়ে যাবে, ওর মধ্যে ভিসা পেয়ে যাবে। এইভাবে যে গ্যাপ পিরিয়ডের মধ্যে অনেকে ডেকে ভিসা দেওয়ার কথা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন।
কাজী আজাদ সাহেব সুন্দর একটা কথা বলছেন, প্রশ্ন নেই বলছেন, উনি একটা সুন্দর কথা বলছেন।
আর কোনো প্রশ্ন এরকম বলার? Thank you so much Kazi Azad সাহেব, এরকম বলার লোক একটা সময় ছিল। Thank you so much আপনার অ্যাপ্রিসিয়েশনের জন্য। I really appreciate. God bless America. আজকে শবে বরাত, সবাই আমরা শবে বরাত পালন করছি। আমার জন্য দোয়া করবেন যেন সবার সেবায় আমার দ্বারা কারোর জন্য উপকার না হলে কারোর জন্য ক্ষতি না করি, এটা আমাদের সবার কাছে দোয়া। উপকার যেন ক্ষতি, কারোর জন্য ক্ষতি, আমার দ্বারা কারোর জন্য ক্ষতি না হয় এবং সঠিকভাবে যেন আপনাদের অধিকার নিশ্চিত করতে পারি এবং আমি যেন সুস্থ থাকি, পরিবার নিয়ে সুস্থ থাকি, এটা দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার জন্য। ভালো থাকেন, হেলথ অ্যান্ড ওয়েলথ এভরিথিং safe থাকে, সবার জন্য আমি দোয়া করি।
আমার সবার মা বাবার জন্য দোয়া করবেন। রব্বির হামুমা কামা রব্বানি সাগিরা। সবার মা বাবার জন্য আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। সবার আল্লাহ দোয়াটা কবুল করেন, আমরা বিশ্বাস করি। সবার মা বাবার জন্য দোয়া করবে এবং আল্লাহ যেন আমাদের নেক্সট একটু ভালো যায়। খুদা হাফিজ। Thank you so much.